আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দোয়ায় আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। আর রেসিপিটা এমন একটা রেসিপি, এটা অনেক ক্ষেত্রেই কিন্তু এটা খেলে অনেক বেশি ভালো লাগে। যেমন জ্বর, কাশি এগুলি কিন্তু ঠান্ডা লেগেই থাকে। এটা দিয়ে ভাত খেলে আমার মনে হয় তার আর জ্বর ঠান্ডা থাকবে না। এরপরে মুখে রুচি নাই, এক মনে করেন আমরা কিন্তু প্রতিদিনের রুটিনই কিন্তু আমাদের মাছ, সবজি কিংবা কোন একটা মাংস, এটা কিন্তু আমাদের যত বাচ্চারা আছে প্রতিদিন কিন্তু এই টাইপেরই রান্না বান্না চলে। তো সেই থেকেই কিন্তু এই রান্নাটা যদি আমরা একটু বেশি করে করে রাখি, আমার কাছে মনে হয় সবসময় কিন্তু মাঝে মাঝে কিন্তু এই খাবারটা খেলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। মনে করেন একবারে রান্না করে যদি একটু ফ্রিজে রাখি, মাঝে মাঝে কিন্তু খেতে ভালো লাগে। তো আমি আজকে একদম কক্সবাজারের সরাসরি যে লইট্টা শুটকিটা থাকে ওইটা নিয়েছি। এটা তো আরো বেশি আমার কাছে মনে হয় ঘ্রাণ, তো ভালো লাগে। তো সেটাই আজকে আমি আপনাদের সাথে ঝুরি করবো কিংবা ভুনা করবো, যে যে নামেই চিনেন। তো এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিব। আর আমরা কিন্তু সবসময় কিন্তু এরকমের একটা সমস্যার মধ্যে দিয়েই থাকি, যেমন শীত চলে যাওয়ার সময় কিন্তু প্রচন্ড ঠান্ডা, গলা ব্যথা, জ্বর, কাশি থাকে। আমার কাছে মনে হয় যাদের রুচি নাই, মুখে রুচি নাই, কিছু দিয়ে খেতে ভালো লাগে না, আমার কাছে মনে হয় এটা যদি আপনারা এইভাবে ঝুরি করে কিংবা রান্না করে খান, আমার কাছে মনে হয় তাদের রুচিটা অটোমেটিকই ফিরে চলে আসবে আমার কাছে মনে হয়। আর ইনশাল্লাহ আমি তো এটা বানাই, আমার যখন খাবারের রুচি থাকে না কিংবা আমার হাজবেন্ড যখন বলে ভালো লাগে না, তখন আমি এটা বানাই। তো আমি কিন্তু এখানে যেহেতু আজকে আমি লইট্টা শুটকি ঝুরি করতেছি, এখানে তেল আর পেঁয়াজের পরিমাণ, রসুনের পরিমাণ একটু বেশি থাকবে, যে কোনো রান্নার থেকে একটু বেশি। তো এখানে কিন্তু আমি পেঁয়াজটা হালকা ভেজে কিন্তু লইট্টা শুটকিটাও কিন্তু এখানে ভেজে নিচ্ছি, এটার একটা সুন্দর ঘ্রাণ আসবে। আর আমি লইট্টা শুটকিটা কিন্তু কেটে ঠান্ডা পানিতে ভালো করে ধুয়ে গরম পানি, একদম ফুটানো গরম পানি দিয়ে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। তো খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এতে করে গরম পানিতে ভিজিয়ে রাখার কারণে কিন্তু খুব দ্রুত এটা নরম হয়ে যায়, ছেঁচার কোনো প্রয়োজন নাই। অনেকে কিন্তু বুঝে না, ঠান্ডা পানিতে ধয় শক্ত হয়ে থাকে, পরে ছেঁচা লাগে। তো আজকে আর এটা ছেঁচা লাগবে না। আপনারা যারা এটা রান্না করেন একটু গরম পানিতে ভিজিয়ে রাখবেন, সুন্দর নরম হয়ে যাবেন। আমি কিন্তু এখানে যে পেঁয়াজের সাথে যে ভেজে নিয়েছি খুলে যাচ্ছে, কারণ গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, সুন্দরভাবে ফুলে কিন্তু ভিজে গেছে। তো এখানে এখন পানি দিয়েছি, আর এখন দিয়ে দিব রসুন। রসুনটা প্রায় ভরা ভরা দুই চামচ দিয়ে দিলাম চা চামচের। ঝালটা একটু চড়া দিয়ে দিব, লবণটা স্বাদ মতন, হলুদ দিয়ে দিব আধা চামচ।
তো এই মশলাটাই দিব, আর একটু গরম মশলা দিব। চাইলে আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু দিলে একটু অন্যরকমের ভালো লাগে এই আর কি। তো আমি এক চামচের মতো একটু গরম মশলাটা দিয়েছি, যত এটা একদম সুন্দরভাবে ভুনা হচ্ছে। আর এইভাবে যদি আপনি ভুনাটা করেন, তো এইভাবে ভুনা করলে কিন্তু গরুর মাংসের মতনই খেতে মজা হবে, আর ফ্লেভারটা আসবে লোটে শুটকির। তো যাই হোক, এখানে কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিব যতক্ষণ না এখান থেকে তেল উঠে আসে। আর এখন দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ আর বড় সাইজের দুইটা রসুন দিয়ে দিব, কারণ শুটকি মানেই কিন্তু পেঁয়াজ, তেল, রসুন, তো এটা তো দিতেই হবে। তো আমি রসুনের কোয়াগুলি দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু এটার মজাটা আরো বেশি বেড়ে যাবে, খুবই ভালো লাগে। ঝালের জন্য কিন্তু আমি মরিচগুলি একটু ভেঙে দিচ্ছি। আর এভাবে কিন্তু যদি আমরা একসাথে করে যদি নর্মাল ফ্রিজে রাখি, মাশাআল্লাহ অনেক দিন ভালো থাকবে। খাবারের সাথে একটু একটু নিয়ে কিন্তু খাওয়া যায়। তো রসুনগুলিও দিয়ে দিয়েছি। এখন সবকিছুই কিন্তু হয়ে গেছে। রসুনটা সিদ্ধ হলে কিন্তু আমি চুলার জালটা বন্ধ করে দিব। এই জন্য চুলার জালটা মিডিয়াম করে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে করে রসুনটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর মরিচটা আমি একটু ভেঙে দিচ্ছি, যাতে করে একটু ঝালটা বের হয়। তো আমরা কিন্তু এইভাবে কিন্তু একসাথে কিন্তু বানিয়ে রেখে দিতে পারি। অনেক সময় কিন্তু আহ কিছু দিয়ে খেতে ভালো লাগে না, আমার কাছে মনে হয় তখনই এটা দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। আর জ্বর ঠান্ডা যাদের থাকে তাদের তো এটা কোনো কথাই নাই, এটা খুবই ভালো লাগবে আমার কাছে মনে হয়। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আমার কথাটা আহ দেখতে পারেন যে না আমি কি ঠিক বলেছি কিনা। তো রসুন তো এমনি আমাদের শরীরের জন্য অনেক ভালো একটা কাজ করে, তো সেই জন্য অনেক আমার কাছে মনে হয় অনেকে অনেক ব্যস্ত থাকে, আমরা শুটকি ভর্তা খেতে কিন্তু অনেক পছন্দ করি বাটাবাটির ঝামেলার থেকে। আমার কাছে মনে হয় এইভাবে যদি একটু বাড়িয়ে মানে বানায় রাখা যায়, আমার কাছে মনে হয় ভালোই হয়। চাইলেই কিন্তু গরম ভাত দিয়ে কিন্তু যখনই মন চায় তখনই কিন্তু খাওয়া যায়। তো আমি যখন এটা বানিয়েছি আপনাদের ভাইয়ার আর তর সচ্ছে না, উনি এখন খাবে, আর ওনার অনেক বেশি পছন্দ। ওনার জ্বর ঠান্ডা থাকুক আর না থাকুক, উনি কয়েকদিন পর পরই বলবে এটা খাবো। তো আর আমার বাচ্চারাও কিন্তু পছন্দ করে, আর আপনাদের ভাইয়ার একটু ঠান্ডাও লেগেছে। আর আমার তো এটার অনেক বেশি সমস্যা, কারণ আমার তো আপনারা জানেনই আমি মাঝে মাঝেই বলি আমি একটু অসুস্থ, ঠান্ডা লেগেছে। তো সেই ক্ষেত্রে আজকে আমি এটা বলে দিলাম। আর গরম গরম ভাত দিয়ে আপনার ভাইয়া খাচ্ছে। আর এটার রসুনটা তো অনেক বেশি মজা, একদম মোমের মতো গলে গেছে।
খুব সুন্দরভাবে কিন্তু টিপ দিলে গলে যাচ্ছে, কিন্তু আস্তে আস্তে খুবই মানে ভালো লাগে আমার কাছে এটা। তো আমার সবটুকু আমি চেষ্টা করেছি আপনাদেরকে শেয়ার করার জন্য, বলার জন্য। আমি কিন্তু একটু তেল কম দিয়েছি, চাইলে আপনারা আরেকটু বেশি দিবেন, কারণ তেলটা আমি চাচ্ছিলাম একটু কম দেওয়ার জন্য, তারপর আমি দিয়েছি কম না, চাইলে আপনারা আরেকটু দিবেন, তাহলে আরো বেশি মানে ভাতটা মাখাইলে একদম সুন্দর লাল হয়ে যাবে। তা আমি এখানে যা যা নিয়েছি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম সুবিধার জন্য। আপনারা চাইলে শুটকি আর একটু কমও নিতে পারেন, তো বেশি কম নিলে কোনো সমস্যা নাই, এটা এমন কিছু না যে বেশি কম নিলে নষ্ট হবে। আমার কাছে আরো মনে হয় বেশি কম নিলে আরো ভালো হবে, কারণ বেশি নিলে সবকিছুর পরিমাণ বেশি হবে, ভালো হবে, কম নিলেও সবকিছুর পরিমাণ কম হবে, ভালো হবে। তো আশা করি বুঝাইতে পেরেছি। আর আজকের রেসিপিটা আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কারণ আপনারা আমাকে অনেক বেশি ভালোবাসেন, সাপোর্ট করেন, এই জন্যই কিন্তু সাহস করে আমি যেটা খাই, যেটা আমি বানাই, আমি ওটা আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের ভালোবাসার থেকে, ভালো লাগার থেকে কিন্তু আমি এই ধরনের রেসিপিগুলি শেয়ার করি। আর না আমার কাছে মনে হয় আমি এটা দিব, কে দেখবে, কেউ পছন্দ করবে না। মাঝে মাঝে এগুলি নিয়ে অনেক ভাবি, ভেবে কিন্তু মনটা খারাপ হয়ে যায় যে না আমি কি ঠিক মতো কাজটা করতে পারতেছি কি না। কিন্তু আমি যখন ছাড়ি ভিডিও আপনাদের সাথে যেটাই ছাড়ি, আলহামদুলিল্লাহ প্রথম থেকে এই পর্যন্ত ভালোই সাড়া পাচ্ছি। আর আসলে ভালোবাসাটাই অনেক কিছু, আপনারা যে আমাকে ভালোবাসেন এটাই আমার ভালো লাগে। আজকের মতো আমি বিদায় নিয়ে নিব। আর ভালোবাসা তো থাকবেই, ভালোবাসা যখন থাকবে ভালোবাসা তো এমন দিব। তো যাই হোক, আল্লাহ হাফেজ।